শ্রাবণ মাস উপলক্ষে পাঁচলা মোড়ে নেতাজি সংঘের মাঠে গত দোসরা আগস্ট শুক্রবার থেকে শুরু হলো শ্রাবণী মেলা এক্সপো এই মেলায় রয়েছে ফুচকা পাপড়ি চাট সহ রকমারি খাবারের নানা দোকান এই শ্রাবণী মেলায় রয়েছে ঘর সাজানোর নানা সামগ্রীর দোকান রয়েছে আপনার প্রতিদিনের ব্যবহার্য সামগ্রীর নানা দোকান পাশাপাশি রয়েছে ছোট শিশুদের খেলনা সামগ্রীর নানা দোকান আরও নানা ধরনের জিনিস ও সামগ্রীর দোকান রয়েছে পাঁচলা নেতাজি সংঘের মাঠে চলা এই শ্রাবণী মেলা এক্সপোতে এই শ্রাবণী মেলায় রয়েছে নাগর দোলা রয়েছে ডিস্কো দোলা শিশুদের জন্য রয়েছে ড্রাগন গাড়ি তাই দেরি না করে পরিবারের সকলের সঙ্গে ঘুরে আসুন পাঁচলা নেতাজি সংঘের মাঠে চলা শ্রাবণী মেলা থেকে শুক্রবার থেকে শুরু হয় শ্রাবণী মেলা আগামী এক মাস প্রতিদিন বিকেল চারটে থেকে রাত্রি এগারোটা পর্যন্ত চলবে পাঁচলা নেতাজি সংঘের মাঠে এখানে শ্রাবণী মেলা হচ্ছে পঁচিশে বৈশাখে পঁচিশে জুলাই থেকে পঁচিশে আগস্ট অব্দি মেলাটি করার কথা ছিল কিন্তু প্রাকৃতিক দুর্যোগের কারণে একটু লেট হয়ে গেছে মেলাটি আজকে দোসরা আগস্ট আমরা এই মেলাটি চালু করছি এই মেলাতে আপনারা সমস্ত রকম জিনিস পাবেন যেমন ব্রেক ড্যান্স বা ব্রেক ড্যান্স রয়েছে ইলেকট্রিক নাগরদোলনা রয়েছে বড় কলম্বাস নৌকা রয়েছে টোড়া টোড়া রয়েছে ড্রাগন ট্রেন রয়েছে বাচ্চাদের জন্য মিকি মাউস রয়েছে ফেমি ট্যাক্সি খাওয়ার জন্য মুর্শিদাবাদের চপের দোকান কাশ্মীরটা বেলপুরির চপে বেলপুরি রয়েছে তো নবদ্বীপের ফুচকা আইসক্রিম মোমো আপনারা সমস্ত কিছু এই মেলাটির মধ্যে আপনারা সবাই পেয়ে যাবেন এবং সাথে রয়েছে মনোয়ারির দোকান মেয়েদের জন্য জুয়েলারি দোকান নিত্য প্রয়োজনীয় জিনিসের জন্য আপনাদের দোকান রয়েছে সমস্ত কিছু আপনারা এই মেলাটা দেখতে পাবেন আপনারা আসুন সবাই মিলে এই মেলাটা আনন্দ উপভোগ করুন সবাইকে আমরা সাদর আমন্ত্রণ জানাচ্ছি আমরা মেলা কর্তৃপক্ষ থেকে আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ জানাই আপনারা দলে দলে আসুন এবং মেলাটি সুস্থভাবে পরিচালনা হতে আমাদের সহযোগিতা দেখে। মেলা বসছে আগামী পঁচিশে আগস্ট পর্যন্ত এই মেলাটা চলবে এই শ্রাবণী মেলার হচ্ছে অর্গানাইজার কর্মকার এন্টারপ্রাইজ যার কর্মকার হচ্ছে রাহুল কর্মকার তাই উদ্যোগে মেটানির সঙ্গে মাঠটা এক মাসের জন্য রাহুল কর্মকারকে দেওয়া হয়েছে শ্রাবণী মেলার জন্য এই শ্রাবণী মেলায় আবহাওয়ার জনসাধারণকে আমরা আহ্বান করছি আপনারা আসুন মেলায় ঘুরুন যারা বিভিন্ন রকমের জিনিসপত্র কেনাকাটা করুন উপভোগ করুক এবং একটা সম্প্রীতি বজায় থাকুক নিয়ে আহ্বান করছি অনেক করেন সাধারণ সম্পাদক মেটারী সম্পাদক